ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ব্লকে গ্রাম পঞ্চায়েতে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত জব ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েত দপ্তরে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি একটি প্রকাশিত হয়েছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কী থাকবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে ব্লক গ্রাম পঞ্চায়েতের দপ্তরে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম থাকছে কিন্তু কোঅর্ডিনেট। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা আছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক অর্থাৎ ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। বয়সসীমা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বয়সসীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কিন্তু চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু এই পদে তোমরা আবেদন করতে পারবে। মাসিক বেতন কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করে দিচ্ছি। বলা হয়েছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে পনেরো হাজার টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মান্থলি ইনকাম অর্থাৎ প্রতি মাসে বেতন পনেরো হাজার টাকা থেকেই প্রথমে কিন্তু স্যালারি স্টাইপেন্ড অর্থাৎ শুরু হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া আবেদন পদ্ধতি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখানে উল্লেখ করা হয়েছে। এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কবে ইন্টারভিউ হবে, কোন স্থানে ইন্টারভিউ হবে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা পেয়ে যাবে। আবেদন পদ্ধতি কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর পেপারের সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে তো নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং সেই ফর্মটি এ ফোর পেজে কিন্তু তোমরা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে ফর্মের নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সেই কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ। এই উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখনও আবেদন করেননি তারা কিন্তু উনত্রিশ আট দু হাজার চব্বিশ এই লাস্ট ডেট, এই শেষ তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। আমরা এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য তোমাদের মাঝে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।